রাখেন, আপনার হাতে পায়ে ধরি আল্লাহর হস্তে বলছি, আপনি নীরবে নির্জনে যায় চিন্তা করবেন। বাবা শাহজালাল এই দেশে আসছে সাতশো বছর হয়েছে। কয়শো বছর? সাতশো বছর আগে নামাজ এন লিয়া পড়ছে। বাবা নাসিরউদ্দিন সিফাসালা নামাজ লিয়েছে এমনে কেমনে কেমনে লিয়েছে এমনে। ওমায়া ওমায়া কেমনে কেমনে ঠিক না? আপনারা বলেন শাহজালাল কি সত্য না মিথ্যা? শাহপরান সত্য না মিথ্যা? সৈয়দ নাসিরউদ্দিন সিফাতাল বাবা সত্য না মিথ্যা? তারা যেই তরিকায় ছিল আমরা সেই তরিকায় আছি। হুজুর গাউসে পাক সত্য না মিথ্যা? খাজা গরিবে নওয়াজ সত্য না মিথ্যা? তারা যেই দিকে আছে আমরা সেই দিকে আছি। আমরা জিন্দা ওলির কাছে আছি আর তোমরা আছো শয়তান ওলির কাছে। ঠিক না? আল্লাহ কয় ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। চিল্লায় কোন সুবহানাল্লাহ। তোমরা বাবা শাহজালালকে মৃত বানাইতে পারো, শাহপরানকে মৃত বানাইতে পারো, সৈয়দ নাসিরউদ্দিন সিফাজালাকে মৃত বানাইতে পারো, কিন্তু আমার আল্লাহ বলে তারা মৃত না, তারা কবরে জীবিত। বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন, তারা কবর থেকে জান্নাতি খাবার খায়। আমরা তাদের পক্ষে আছি না নাই? তারা নামাজ পড়ছে এমনে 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 কেমনে পড়ছে? এমনে এমনে না, এটা হলো হাফ লেডিস নামাজ। এ লেডিস হাফ লেডিস, এদিকে যায় না।
শোনো, নবীকে এমন ভালোবাসতে হবে, নবীর ভালোবাসার কাছে তোমার বিবির ভালোবাসাকে ডিলেট করতে হবে, নবীর কাছে তোমার মাকে বাদ দিতে হবে, বাবাকে বাদ দিতে হবে। আলেম বলো, উলামা বলো, পীর বলো, মুফতি বলো, নেতা বলো, যত সম্মানী মানুষ আছে সমস্ত মানুষের ভালোবাসা তুচ্ছ, নবী মুস্তফার ভালোবাসা তোমার হৃদয়ে শ্রেষ্ঠ হতে হবে, শ্রেষ্ঠ হতে হবে। তাহলে তোমার নামাজ, তোমার রোজা, তোমার হজ, তোমার যাকাত, তোমার কুরবানি আল্লাহর দরবারে কবুল হবে। আওয়াজ করে বলেন ঠিক কিনা?
মানুষ আগমন করবে, আলেম বলেন, উলামা বলেন, মুফতি বলেন, মুহাদ্দিস বলেন, পীর বলেন, বুজুর্গ বলেন, মাদ্রাসার প্রিন্সিপাল বলেন, আব্বা যে আদম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়াতে আগমন করবে, সমস্ত মানুষের মর্যাদা যদি এক পাল্লাতে তুলে দেওয়া হয় আর অপর পাল্লাতে যদি রে আমার হায়াতুন নবী জিন্দা নবীর পা মুবারকের তলায় যে দুলি মুবারক আছে, ওই দুলি যদি অপর পাল্লাতে তুলে দেওয়া হয়, আমার আল্লাহর দরবারে আমার হায়াতুন নবীর পা মুবারকের দুলার মর্যাদা সবচাইতে বেশি হয়ে যাবে। চিৎকার দিয়ে কি সুবহানাল্লাহ বলা যাবে না?
ইমানদার মুসলমান যুবক, এই জন্য আমি বলি নবীর সাথে কোনো মেসাল চলে না, নবীর সাথে কোনো যুক্তি চলে না, নবীর সাথে কোনো তুলনা চলে না। আজকে দুই হাজার চব্বিশ সালের শেষ দিকে দেখতেছি আমার মতো কিছু বক্তা, আমার মতো কিছু আলেম, আমার মতো জুব্বা পরনেওয়ালা, পাগড়ি পরনেওয়ালা, ইস্টে সাজাইয়া তাফসিরুল কোরআন মাহফিল দিয়া নবীর সাথে তুলনা লাগাই, নবীর সাথে যুক্তি লাগাই, নবীর সাথে মেসাল লাগাই। আল্লাহর কসম কইরা বলি, যে ব্যক্তি মাথায় টুপি পরিধান করিয়া পাগড়ি লাগাইয়া জুব্বা পইরা নবীর সাথে যুক্তি লাগাই, তুলনা লাগাই, এ আলেম না, এটা ইহুদি এবং নাস্তিকদের পা ছাটা গোলাম। এ যারা বলেন ঠিক কিনা? এ চুনারুঘাট থানার অন্তর্গত নওগাঁর মুসলমান, তুমি শোনো, নবীকে এমন ভালোবাসতে হবে, নবীর ভালোবাসার কাছে তোমার বিবির ভালোবাসাকে ডিলেট করতে হবে, নবীর কাছে তোমার মাকে বাদ দিতে হবে, বাবাকে বাদ দিতে হবে। আলেম বলো, উলামা বলো, পীর বলো, মুফতি বলো, নেতা বলো, যত সম্মানী মানুষ আছে সমস্ত মানুষের ভালোবাসা তুচ্ছ, নবী মুস্তফার ভালোবাসা তোমার হৃদয়ে শ্রেষ্ঠ হতে হবে, শ্রেষ্ঠ হতে হবে। তাহলে তোমার নামাজ, তোমার রোজা, তোমার হজ, তোমার যাকাত, তোমার কুরবানি আল্লাহর দরবারে কবুল হবে। আওয়াজ করে বলেন ঠিক কিনা?